তার জীবনে এলা ভুল করতো নাই। এখন যে শাস্তিটা দেওয়া হয়েছে এটা বুক করছে এবং বাস স্ট্যান্ড হিসাবের কাছে যাইব, গিয়া তার ফাও ধরি মাফ চাইব, এটাও হে রাজি আছে।
ডলুগাঙ্গর ঘটনাটা একটা ঘটছে, এই ঘটনা খিতার লাগি ঘটছে না ঘটছে আমার এই ভিডিওর মাঝে সম্পূর্ণ সব কিছু জানতে পারবা। এই ভিডিওটা লম্বা, কিন্তু ভিডিওটা লম্বা বানাইছি আমি ও কারণে, কারণ বহুত ক্রিয়েটারে ভিডিও বানাইছেন, সবটা মানুষরে দেখাইতে পারছেন না বা সবটা কইতে পারছেন না। তে আমার এই ভিডিওত সব কিছু জানতে পারবা, এই ঘটনাটা কিলা হইল, কিলা একজন আলিমরে খারাপ মন্তব্য করছে, এরপরে গ্রামের মানুষে কিলা তারে আনছইনে, বাড়িতে আসলো না বাড়া আসলো, তারে কিলা আনাইছইন, আনাইয়া তার শাস্তিটা কিলা দিছইন। এই ভিডিওটার মধ্যে পুরা ফুল প্রুফ আছে। আর ভিডিও একটা আমার পেজও দেখবা, এই সবটা হইলো অরিজিনাল ভিডিও, যে জায়গাতে এই ঘটনা হয়েছে ও জায়গার ভিডিও। তো সারার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা পুরা দেখিও, ভিডিওটা স্ক্রল করিয়া দেখো তাহলে কোনটা বুঝতে হয় না, পুরা ভিডিওটা দেখিও ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সব কিছু দেখতে পারবাই। এই গ্রামের ময় মুরব্বী আল মৌলানা মেসা বকল, গাঁৱৰ মেম্বার প্রেসিডেন্ট সারা আছেন এই ভিডিওত, সারার মতামত জানতে পারবা। এরপরে তারে সারার মতামত ফাঁকির কি ফাঁকির শাস্তি দেব হইছে না হইছে, এরপরে সব কিছু এই ভিডিওতে আছে, সারা ভিডিওটা দেখিও। তো ভিডিওটা সারাই দেখো, না দেখলে কিছু বুঝবাই যায় না।
আচ্ছা, দুই তিন দিন আগে জিও কল রেকর্ডিং একটা বাইরে লইছি।
সম্মানিত আজকের সভার সম্মানিত সভাপতি এবং ডলুগাং আঞ্চলিক আহলে সুন্নাত ওয়াল জামাতের মহামান্য।
হাই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবর? আশা করি সারা পাল্লা আছো। তো করিমগঞ্জ ডিস্ট্রিক্ট ডলুগাং গ্রামের যে একটা ঘটনা হইছে, এই ঘটনাটা সারাইও দেখছো সোশ্যাল মিডিয়াতে। এই ঘটনাটা লইয়া সোশ্যাল মিডিয়াত পুরা তুলফার সৃষ্টি হয়ে গেছে। তো এই ঘটনাটা কিতার লাগি হইছে না হইছে এখান হয়তো কিছু মানুষে জানো, কিছু মানুষে জানো না। তো এই ঘটনাটা হইছে হাইলাকান্দির সারিমুল হক সাহেবরে নিয়া কিছু খারাপ মন্তব্য করলো একটা ছেলে ডলুগাঙ্গর খাটানালা গ্রামের। তো এই ছেলেটার মনে করো কিলা করছে না করছে, এই গ্রামের মানুষের একটা ভিডিও আছে, অরিজিনাল ভিডিও ক্লিপ। তে সারাই যদি এই ভিডিওটা দেখো তে কিছু বুঝতে পারবা। তে আমি ভিডিও ক্লিপটা লাগাইয়া দিয়া সারাই দেখিও।
বর্তমানে অন আইসলাম তো আবার বাদে খিতা হয়েছে মেম্বারে কইবা তোরা।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, সারারে খইয়ার বিগত দিনে আমরা বাসস্ট্যান্ডি হুজুরের বিরুদ্ধে একটা আলোচনা যে হয়েছিল, ওখানে একটা ছেলে খসলো, তার বাড়িতে আমরা আজকে আইসলাম। আবার পরে আজকে হে গতকালকে রাত্রে হে আবার কথা আসলো রাস্তাঘাটর মানে কন্ডিশন বালা নাই, মণিপুরের রাস্তা বর্তমানে স্লিপ হইয়া বন্ধ, যার কারণে হে আইতে পারছে না। ওখানে আইয়া এখনো তার কন্ট্রাক্টরের লগে আমরা ফোনে যোগাযোগ করছি, তে তাই না আজকে দিনে যে কোনো অবস্থায় যদিও এই রাস্তা খুলে না তাহলে ডিমাপুর হইয়া আরেকটা রাস্তা আছে কইছেন, হ রাস্তা দিয়া দিবা। আর যদিও সেই রাস্তা হওয়া যায় না তাহলে ফ্লাইটের চিন্তা ধারণা করবা করিয়া তাই মোটামুটি আজ কালকুর ভিতরে ইনটাকি তারে ছাড়ি দিবা। এতে আইতে একদিন লাগুক আর দুই দিন লাগুক হে আইব। আবার পরে তার গার্জেন পক্ষ সারা আমরা লগে একমত আসইন, আনার লাগিও তারে মানে আপ্রাণ চেষ্টা করতরা। আমরা এখানে আর একটা সিদ্ধান্ত লইলাম যেন হবা থেকে এক গাড়ি আইতো, হবা থেকে গাড়ি এখন দিয়া রিসিভ করে লিয়ে আইতাম, ইলাও পারা যান না। গতিকে আপনারা এই ব্যাপারে আর কোনো মন্তব্য না করিয়া কারোর কাছে ফোনে ফোন টোন না করিয়া গ্রুপের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানটায় আর কোনো মন্তব্য করবা না, আপনারা সারা কাছে অনুরোধ। আর এটা যেটা মোটামুটি বিয়ালে হে আই যাইব না খাই লইব, আমরা বিয়ালকুর ভিতরে ফাইনাল ফাইলাইমু, পরে আবার যোগাযোগ করবো। আর আমরা বাদও ফাইনাল হওয়ার বাদে আপনারা সারার লগে আমরা যোগাযোগ করবো। আর এই ব্যাপারে আপনারা মানে একটু ধৈর্য ধরে থাকবা।
আজকে আইতে আসলে না, আইবার তখন নাই।
আর আজকে আবার এক মাত কথা আসলো এইদিকে আর আইবা না, আমরা ফোনে যোগাযোগ করবো, যোগাযোগ করার পরে আইবা।
তে আশা করি সারা এই ভিডিও ক্লিপটা দেখছো, দেখে অবশ্যই কিছু বুঝ পাইছো। তে এই ঘটনাটা হইছে একটা একটা কীরকম হইল না হইল বা এটা খল্লা কিতার লাগি এই ভিডিওটা দেখে অবশ্যই বুঝ পাইছো। এখন আমি আরেকটা ভিডিও ক্লিপ লাগাইয়া দিমু, এই ভিডিও ক্লিপটা দেখিও। ভিডিওটা কিছু লম্বা হওয়ার কিন্তু সারাই দেখিও, পুরা দিন ভিডিও দেখো না তাহলে কিছু বুঝতে পারতে না, পুরা ভিডিও দেখলে সব কিছু বুঝতে পারবে। তার লাগে আরেকটা ভিডিও ক্লিপ দিয়ে আর আমি এই ভিডিওটা সারাই দেখিলাম।
সম্মানিত আজকের সভার সম্মানিত সভাপতি এবং ডলুগাং আঞ্চলিক আহলে সুন্নাত ওয়াল জামাতের মহামান্য উলামায়ে কেরামগণ এবং কর্মীবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, ডলুগাং খাটানালা আলামিন সুন্নি ফাউন্ডেশনের সমস্ত কর্মকর্তাবৃন্দ উপস্থিত আসলা। গত তিন চার দিন আগে সোশ্যাল মিডিয়াত ডলুগাং খাটানা খাটানালা গ্রামের একটা ছেলে আল্লামা সারিমুল হক সাহেব বাসস্ট্যান্ডি হুজুরকে নিয়ে যে কটু মন্তব্য করছিল, সেই কটু মন্তব্যের বিরোধিতা আমরা প্রথম দিন থেকে করিয়ার যে ছেলেটারে আমরা সম্মুখে আনার লাগিয়া বাবায় তাই তিন দিনের সময় মানে আলামিন সুন্নি ফাউন্ডেশনের কাছে সময় চাইছিলা, এই তিন দিন অতিবাহিত হইয়া গেছে গিয়া, আজকে তিন দিন অতিবাহিত হয়ে গেছে। আজকে আবার তান বাবারে এখানে সঙ্গে নিয়ে আমরা ডাকিয়া আবার আমরা তান জানতে চাইলাম যে আপনার ছেলে খেনে তিন দিনের ভিতরে উপস্থিত করলা না, তো তান রাস্তাঘাটের বিভিন্ন অসুবিধা দেখাইছেন, এই ছেলেটা মণিপুর থাকে। তো আগামী তিন দিন পর্যন্ত, আগামী সোমবার এমনকি রবিবার থেকে লইয়া সোমবার সকাল বা সোমবারের পুরা দিন পর্যন্ত তাইন বাবাই আবার সময় চাইছেন যে এই সোমবারের ভিতরে আর কোনো অবস্থায় মিস হইতো নাই, তাইন ছেলে আনিয়া ডলুগাং আহলে সুন্নাতুল জামাত এবং খাটানালা সুন্নি ফাউন্ডেশন সহ এই যে গ্রামের যে ছেলেটা আছে, এই গ্রামের সেক্রেটারি প্রেসিডেন্ট তথা আরো যারা আছেন সবার সহযোগিতায় তাই না এই ডলুগাং আহলে সুন্নাত ওয়াল জামাত এবং আলামী সুন্নি ফাউন্ডেশনের হাতে সমঝাইয়া দিবা। আর দেওয়ার পরে আপনারা অন্তত সুবিচার দেখতে পাইবা। এই ডলুগাং পুরা ডলুগাংবাসী ময়মুরব্বী সারাই মিলিয়া এই সুবিচারটা আগামী সোমবার পর্যন্ত বাবা যেহেতু সময় চাইছেন, আপনার কাছে আমরা ফলোয়ার্স সকলের কাছে আমরা সময় চাই, আর এর ভিতরে আপনারা ধৈর্য ধরুন যে এই বিষয়ে আমরা খুবই মর্মাহত, বিশেষ করে আমরা ডলুগাং থাকিয়া যে জঘন্য ঘটনা ঘটছে এর লাগিয়া আমরা যেভাবে মর্মাহত, আপনারাও যারা সোশ্যাল মিডিয়াত দেখছেন আপনারাও মর্মাহত। আপনারা বিভিন্ন জায়গার থাকিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত বা বিভিন্ন সংগঠন থাকিয়া আমরা কাছে ফোন আর যে এটা অতি তাড়াতাড়ি সমাধান কেনে হয় না, তো আপনার কাছে আমরা অনুরোধ রাখি আগামী সোমবার পর্যন্ত আপনারা ধৈর্য ধরুন, আমরা সহযোগিতা করুন। আমরা ইনশাল্লাহ তার বাবা যে ওয়াদা করছেন আজকে, এই যে তার বাবা আছেন, ছেলের নাম কিটা? রুহুল আমিনের বাবার নাম সিদ্দিক আহমদ, খাটানা খাটানালা গ্রামের যে ছেলে খুব মন্তব্য করছে, তাই আমরা ভিডিওর সামনে আসেন এবং আল আমিন নিজামিয়া সুন্নি ফাউন্ডেশনের মহামান্য সভাপতি এখন আপনারা এই বিষয়ে জানাইবা যে আগামী সোমবারে তাই মানে সমাধান এটা করতে গিয়া তাই শরীয়ত মোতাবেক যত ধরনের ফয়সালা হয় তাইন সহ তান ছেলের উপরে তান ফ্যামিলির উপরে সমস্ত মানে শরীয়ত মোতাবেক তাইন ফয়সালা নিতে তাইন বাধ্য।
আমরা এখানে অনেক মানুষ উপস্থিত আছি, প্রায় শতাধিক মানুষের উপরে। গতিকে যেখান হয়েছেন আমরা সারা একমত, আগামী সোমবার ভিতরে আইব, আওয়ার পরে আমরা বিচারের জায়গা ফিক্স করি আপনারা সারারে জানানি যাইব। এর ভিতরে আপনারা শান্তি থাকুক ইনশাল্লাহ।
আপনি এখন মাত মাতো, আমি কই আর আমার ফুয়া সোমবারে আনো, আপনারা সারার লগে, আপনারা সারা আমার সহযোগিতা করবেন,
সারা লোকে আমার মত আছে।
আমার ফুয়া সোমবারে আনমু, সোমবারে আনিয়া আইনো আদাইমু, সারার লগে আমি একমত আছি, দেশবাসীর
সারাই আমার
আমি দেশবাসীর
লগে আমি
সহযোগিতা করবেন।
লগে আছি।
একমত আছি, আমি দেশবাসীর লগে আছি।
শরীয়ত মোতাবেক শাসন যেটা হইব আমরা মানিয়ে নিব।
যেটা হইব আমি মানিয়ে নিব।
ঠিক আছে।
সুন্দর সভা হয়েছে, বিভিন্ন বক্তব্যের মাধ্যমে আজকের সভাটা পরিচালিত হয়েছে এবং লাস্টে আমরা যে ছেলে খুব মন্তব্য করছিল তার বাবাই প্রতিশ্রুতি দিছেন যে তার ছেলেটা আগামী সোমবারে আনিয়া আমরার কাছে পৌঁছাইবা এবং শরীয়ত মোতাবিক যে বিচারটা হইব তার ফ্যামিলির উপরে বা তার ছেলের উপরে সমস্ত তাইন মানিয়া নিবা। তাই বলি আজকের সভা এখানে আমরা সমাপ্তি ঘোষণা করলাম।
তে আশা করি আমি দুইটা ভিডিও ক্লিপ সারারে দেখাইছি, এগুলো অরিজিনাল ভিডিও ক্লিপ, যে গ্রামও এই ঘটনাটা হয়েছে ও গ্রামেরও ভিডিও, অরিজিনাল ভিডিও ক্লিপ একটা আমার কাছে হোয়াটসঅ্যাপও আইছে, তো কারণে আমি ভিডিওটা ক্রিয়েট করিয়া সারারে দেখাইবার লাগিয়া। তে এই ছেলেটার লগে যে একটা ঘটনা হয়েছে আমার হিসাবে, আমার ব্যক্তিগত হিসাবে কই আর খুব ভালো হয়েছে। কারণ দেখো বহুতে প্রতিবাদ করতে মানে একটা খারাপ হয়েছে, এইরকম করা হইতো না, আসলে কোন শরীয়ত এরকম আছে, শরীয়ত মোতাবিক আছে যখন এরকম খরচ হইন, যদি থাকতো না তাহলে ইলা করলা না হনে।
তে বালা ও কারণে আমি কই আর কিতার লাগি দেখো, আইজ যেন এই ছেলেটা এই কাম করছে, একজন মৌলানারে নিয়া ইলা খারাপ একটা মন্তব্য করছে। যদি আগে একটা কোনো হরুতা দিনিলা কোনো খারাপ মন্তব্য করতে চায় কোনো আলিম মৌলানা নিয়া, তে একশো বার ভাববো, ও ছেলে একটার কথা ইরাইত করব, ইরাইত করিয়া ওখান করতো না, ডরাইব। কারণ দেখবো এই ছেলেটার লগে ওলা ওলা খারাপ মন্তব্য করার কারণে আইজ তারে ওলা অবস্থা করা হয়েছে, তার গলাত জুতার মালা দিয়া তারে রাখা ভিডিও করা হয়েছে, দুনিয়ার মানুষে দেখছেন বা তার মাথার চুল কাটা হয়েছে, কত একটা লজ্জিত শর্মর ব্যাপার। তে এইরকম আগে কোনো একটা মানুষে করতে সময় একশো বার ভাবিব। ওতার লাগি এই এই যে একটা কাম করছেন, আমার ব্যক্তিগত হিসাবে আমি কই আর বালা করছেন, কারণ আগে দিলা কোনো মানুষে করতে সময় ভাবিব, ডরাইব, করতো নাই। তো এখন খার খিলা লাগে এখানে আমি কইতে পারি না, যে যার ফাঁকির ফাড্ডায় প্রতিবাদ করডায় ভিডিও বানারা বানাও, যার জেলা বুধ ফারাওয়ালা ভিডিও বানারায় কোনো অসুবিধা নাই। এখন কুই একটা লাস্ট ভিডিও আমি লাগাইয়া দিয়ার ও ছেলেটার মানে তার ঘটনা একটা হওয়ার বাদে হে তার মুখে কিতা কয় না কয় ওখান সারা শুনিয়া যাইও। আর ভিডিওটা সারা খুব বেশি বেশি করে শেয়ার করে দিও, মানুষের কাছে পৌঁছাইয়া দিও, যেন মানুষে দেখিয়া কিছু বুঝতে পারো।
আচ্ছা, দুই তিন দিন আগে জিও কল রেকর্ডিং একটা বাইরে লইছিল, হেলোয়ার বাদে আমার বহুত হুমকি দুমকি দিছে। ওই হুমকি দুমকি দেওয়ার বাদে আমি আইছি না, আমি আবার ওদের হয়েছে শরীয়ত মোতাবিক যেটা বিচার ওটা করবা। যা তো অন্য আইসকু গেছি বিয়ালে দোকানে অন্য বেজান মানুষ ফুলে গাঁও সারা এখন খানো দৌড়াইয়া যো সারা গেছে মাপ সবাই লইলে আইসা বাদে স্যান্ডেলও গলা মাথা দিয়ার আমার চুল চাল সারা হাটিয়া চুল চাল সারা হাটিয়া বলা চুল চাল সারা হাটিয়া দিও ইগু কিতা শরীয়ত মুখা বিচার করলানি ওগু দিও আইনুলচা আইনুল চাচাই তোমার কইয়া দিও ওগুতা কোনো বাকির বিচারটা হয়ে দেওয়ার না হইলে তো আমি আমার মরায় আর বাসায় সমান এবলা মরায় আর বাসায় সমান এবার দশ পনেরো দিন ভিতরে আমি এবলা যে কোনো একটা সুসাইড করিলিম, আমার আর বরদাস্ত না, আমি মারতাম পারি আর না জিও এবলা গর্ত।
আজকে এই জনসভাতে হাজির হইয়া সবার কাছে ভুল স্বীকার করছে যে হে যা করছে, যা মাত কথা করছে বা গালিগালাজ করছে, সব হে ভুল করছে, আর তার জীবনে এইলা ভুল করতো নাই, তার জীবনে এইলা ভুল করতো নাই। এখন যে শাস্তিটা দেওয়া হয়েছে এটা হে ভোগ করছে এবং বাস স্ট্যান্ড সাহেবের কাছে যাইব, গিয়া তার ফাও ধরি মাফ চাইব, এটাও হে রাজি আছে। মৌলানা কামালউদ্দিন সাহেব তোলা কইবা।
আলহামদুলিল্লাহ, আজকের এই যে ফায়সালা দেখানো হয়েছে, ফায়সালাত আমরা সারা সন্তুষ্টি না এখন চাই। আর যাতে বাদ বাকি যারা আসো সারা সতর্ক হয়ে যাও, জিন্দগি যাতে ডলুগাং থেকে হাস করিয়া এই ধরনের ঘটনা যাতে ঘটিত না। আর ওখান তার বাপে এখান মাত মাতিবা।
সারা আল্লাহর মাফ দিতে।
মাফ চাইছে, সারা মাফ দিতার, আল্লাহ মাফ দিতার, তার উপযুক্ত বিচার ওখানে আমি করবো, আমি গার্জেন হিসাবে আর এটা জীবনে ভুল হইতো না, ওখানে।
আমার ফুয়া যা ভুল হচ্ছে তারা তো আর ভুল করলে আর সারা মাফ দিতে আর মাফ দিতা, আর
আর হইতো না
পরবর্তী আপনি শাসন রাখবা
পরবর্তী আর শাসন কর্ম আর হইতো না।
ইনশাল্লাহ।
সারা ইনশাল্লাহ সন্তুষ্ট থাকবা, সমাধান হয়েছে ইনশাল্লাহ, আল্লাহ মায়া করতা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা সন্তুষ্ট।
আর তারা আল্লাহ মায়া করবে আর হেফাজত করবে।